এবার নজর রাখবো আবহাওয়ার খবরে। ফের রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস, যে খবর পাওয়া যাচ্ছে আজই হতে পারে বৃষ্টি, শহর কলকাতাতেও বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি বাড়লো দিনের তাপমাত্রা। আর এই বিষয়ে আমরা আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। চলে যাব সুকৃতির কাছে। সুকৃতি, ফের রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে আর কি জানতে পারছো?
দেখো, রাজ্য জুড়ে আবারও বৃষ্টির পূর্বাভাস জারি করেছেন আলিপুর আবহাওয়া দফতর এবং আবহাওয়া দফতর সূত্রের খবর, মূলত ঝাড়খণ্ড ও তার সংলগ্ন এলাকায় এই মুহূর্তে একটি সিস্টেম অবস্থান করছে এবং সেখানে একটা উচ্চচাপ বলয় রয়েছে, যার ফলে রাজ্য জুড়ে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প প্রবেশ করছে, যার জন্য আজ বিকেলের পর থেকেই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা জারি করেছেন আলিপুর আবহাওয়া দফতর। শুধু দক্ষিণবঙ্গ নয়, সমগ্র রাজ্য জুড়েই এই বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করা হয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে বিশেষ করে 31 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আজ বিকেলের পর থেকে আবহাওয়া খানিকটা হলেও বদল হবে। কলকাতার ক্ষেত্রে দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা উভয়ই বেড়ে গিয়েছে এক ধাক্কায়। রাতের তাপমাত্রা যদি লক্ষ্য করা যায়, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা কলকাতার ক্ষেত্রে বেড়ে গিয়ে হয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি রয়েছে এবং দিনের তাপমাত্রা অনেকটাই বেশি রয়েছে, 24 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। সবটা মিলিয়ে তাপমাত্রার পারদ কিন্তু বাড়ছে এবং অন্যদিকে বৃষ্টির সম্ভাবনাও জারি করেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলাগুলোতেও, অর্থাৎ উঁচু পার্বত্য এলাকা যেরকম রয়েছে, তার সঙ্গে উত্তরবঙ্গের যে সমস্ত সমতল এলাকাগুলো রয়েছে, সমতল জেলাগুলো রয়েছে, সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজকে বিকেলের পর থেকে আবহাওয়া চেঞ্জ হবে এবং 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রাজ্য জুড়ে বিভিন্ন জেলায়। সুস্মিতা,
সুকৃতি, এই জায়গায় জানতে চাইবো, এর পাশাপাশি তো দিনের তাপমাত্রাও বাড়ছে, সেক্ষেত্রে শীত পাকাপাকি ভাবে বঙ্গ থেকে কবে বিদায় নিচ্ছে এই বিষয়ে বা কি জানতে পারছো?
দেখো, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই মুহূর্তে যেহেতু রাজ্যে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করছে এবং একটি সিস্টেম অবস্থান করছে রাজ্য জুড়ে, যার জন্য এই বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এই বৃষ্টির জেরেই আপাতত পক্ষে শীতে বাধাপ্রাপ্ত হচ্ছে। তবে সপ্তাহান্তে আবারও কিছুটা তাপমাত্রার পারদ ঘটবে এবং ফেব্রুয়ারির একেবারে শেষ সপ্তাহে বলা যেতে পারে শীত একেবারেই আমাদের রাজ্য ছেড়ে চলে যেতে শুরু করবে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আমরা জানতে পারছি। সুস্মিতা।
একদমই ধন্যবাদ সুকৃতি। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। এবং যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, ফের রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। আজ বিকেল থেকেই বৃষ্টি, Kolkata তেও বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি বাড়ল দিনের তাপমাত্রা। উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 2রা ফেব্রুয়ারি পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস, তেমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।